আবোল তাবোল। প্রথম প্রশ্ন হলো, আবোল তাবোল আহ পড়েছো কে কে? আমি বইয়ের কথা বলছি। ছোটবেলায় আমরা পড়েছি কে কে? হাত তোলো তো। ওই ইলেভেনের ক্লাসে যারা আমরা করেছিলাম, ইলেভেন টুয়েলভের কোনো একটা ক্লাসে আমরা কি বলে ওটাকে, ওই মার্কেজের লেখা গল্পটা কি নাম কি নাম ছিল গো?
ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো।
ভুলে গেলি? ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো। তো ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্প পড়তে গিয়ে আমরা এরকম বলেছিলাম যে এটা কিছুটা জাদু বাস্তবতার গল্প। আমরা আলোচনা করেছিলাম জাদু বাস্তবতা নিয়ে। জাদু বাস্তবতা কি, এরকম বলা হয়েছিল যে যেটা বাস্তবের ঘটনা, আমাদেরই আশেপাশের ঘটনা, কিন্তু সেটা এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যেন সেটা একটা কোনো স্বপ্নময় জগতের কথা। আহ শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের যে ছোটদের জন্য লেখাগুলো, সেই লেখাগুলো কিছুটাই জাদু বাস্তবতার লেখা। আহ সুকুমার সেনের, এই সুকুমার রায়ের এই ছোটদের জন্য লেখাগুলোর মধ্যেও এই ব্যাপারটা রয়েছে। আহ দেখে মনে হয় কেমন যেন একটু আপাত বিচ্ছিন্ন, কিন্তু আমাদেরই স্বপ্ন, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ভালো লাগা মন্দ লাগাগুলো, সেগুলো এখানে ফুটে উঠেছে। এইটা এখানে আহ একটু খাপছাড়া ভাবে, যেহেতু ছোটদের কথা বলা হয়েছে, এক অর্থে এরকম বলা যেতে পারে, সেহেতু কথাগুলো খাপছাড়া হয়েছে। এটা সচেতনভাবেই উনি করেছেন। করেছেন মানে যে ছোটরা যখন কথা বলে তখন সেই কথা বলাটা আমাদের বড়দের মতো একদম পরম্পরা মেনে হয় না। আমরা যেমন যখন কথা বলি তখন শুরু মধ্য শেষ এরকম সুন্দর করে আমরা সুতোর মতো গেঁথে কথা বলি, কিন্তু একটা ছোট শিশু বা একটা ওই বালক বা বালিকা, তারা যখন কথা বলে তখন সেই কথার মধ্যে মাঝে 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 খেই হারিয়ে ফেলে, একটা জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় তারা। কিন্তু ওই আপাত বিচ্ছিন্ন কথাগুলোর মধ্যে থেকে তাদের যে মনের ইচ্ছে, স্বপ্ন, তাদের যে বক্তব্য বিষয়, সেটাকে বুঝে নিতে হয়। হুম তো সুকুমার রায় ওনার লেখাগুলোর মধ্যে এই ব্যাপারগুলো বেশ সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। এটাই ওনার লেখার একটা বড় মুন্সিয়ানা। উনি হয়তো সচেতনভাবে করেছেন কিনা জানা যায় না, তবে যারা নাকি শিশু মনস্তত্ত্ব নিয়ে কাজ করেন তারা বলেন যে সুকুমার রায়ের লেখা এই কারণেই শিশুদের এত ভালো লাগে, কারণ সুকুমার রায় শিশুদের মতো করেই শিশুদের কথা বলেছেন, ছোটদের কথা বলেছেন। এরকম এখানে ওরকম কিছু আপাত বিচ্ছিন্ন কথা, সেগুলোকে একসঙ্গে জুড়ে দেওয়া হয়েছে মাত্র। এখানে আবোল তাবোল কবিতাটা আমরা যদি পড়ি তাহলে দেখব যে একটা শিশুর যে প্রাণের উচ্ছল আবেগ, সেই আবেগটা ফুটে উঠেছে। কিভাবে? কবিতাটার শুরু হয়েছে একটা সন্ধেবেলায়। সন্ধ্যের পর যখন রাত নেমেছে, ঠিক এইরকম সময়ে কবিতাটার সূচনা, কবিতাটার যে বিষয়বস্তু সেটার সূচনা। কিনা একটা শিশু, আহ আমরা নিজেরাও এটা অনুভব করতে পারবো, আমাদের অভিজ্ঞতা যদি থাকে দেখব বাড়িতে একটা খুব বাচ্চা আছে, ধরে নেওয়া যাক বাচ্চাটার বয়স পাঁচ থেকে ছ বছর। এই বাচ্চাগুলোর ক্ষেত্রে কি হয়, আমরা ওদেরকে আগে খাইয়ে দিই, দেখবে খেয়াল করে, আমরা ওদেরকে চেষ্টা করি একটু তাড়াতাড়ি খাইয়ে দিতে, বাবা বাছা করে খাওয়ানো হলো, খাওয়ার পরে তারপর আমরা বড়রা খেতে বসি। নর্মালি যেসব বাড়িতে অনেক লোকজন আছে তাদের ক্ষেত্রে এরকম ঘটে। এবার এই যে যে সময় পর্ব, বড়রা যখন খাচ্ছে তখন বাচ্চাটা ওই সময়টাতে কি করে, আহ লক্ষ্য করলে দেখা যাবে বাড়ির বয়স্ক যারা, বৃদ্ধ মানুষেরা, ঠাকুরদাদা, এই স্থানীয় যে মানুষেরা, তারাও ওই বাচ্চাদের মতো আগে খেয়ে নেয়। এটা হচ্ছে ওই আমাদের সনাতন বাঙালি যে সংস্কৃতি সেটাতে এরকম দেখা যায় যে বয়স্ক মানুষেরা তারা আগে খেয়ে নেন, সকাল মানে খুব বেশি রাত করেন না, এবং তারপরে আহ পুরুষেরা খান, তারপর বাড়ির যারা নাকি মেয়েরা তারা খায়। এটা হচ্ছে আমাদের অতীত থেকে চলে আসছিল। কবিতাটা যেহেতু লেখা অনেক আগে, সেই সময়ের যে আমাদের পারিবারিক পরিবেশ সেটাকে ভাবতে হবে। তো যখন ওর মায়েরা খাওয়া দাওয়া করছেন সেই সময়টাতে বাচ্চাটার খাওয়া হয়ে গেছে, সে তার ঠাকুরদাদার সঙ্গে বা এরকম কোনো একটা ফিগার তাদের সাথে ওই বাচ্চাগুলো মজা করতে থাকে, হই হুল্লোড় এটা সেটা, হয়তো গল্প শোনে, হ্যাঁ এইরকম চলে। মানে বড়রা ওই বাচ্চাগুলোকে, যেহেতু ওর মা খাচ্ছে সেহেতু এই সময়টায় বাচ্চাটাকে গল্প টল্প বলে বা এটা ওটা করে একটু নিজের মতো করে রাখেন। এই রকম একটা সময় বাচ্চাটা কোনো একজন বড়র সাথে ওই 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 সময়টুকু কাটাচ্ছে। এই সময়টায় বাচ্চার যে মনের কথা, সেই কথাটা আমরা এখানে ফুটে উঠতে দেখব।
কথা বলতে বলতে হয়তো আমরা এটা আমরা অনুমান করে নিতে পারি, হয়তো তারা গল্প বলছে, ঠাকুর দাদা তাকে গল্প বলছে, বা এমন হতে পারে যে অন্য কোনো কিছু সেটা করছে, মানে এমন কিছু যেটার কোনো খুব একটা গভীর তাৎপর্য নেই, আবোল তাবোল কিছু একটা করছে এরকম। কিন্তু ওই করার মধ্যে দিয়ে শিশুটা যেন একটা স্বপ্নের রাজ্যে চলে যায়। তার যে স্বপ্নগুলো, তার যে মনের আকাঙ্ক্ষাগুলো, সেই আকাঙ্ক্ষাগুলো ছোট্ট ছোট্ট এক একটা কথার মধ্যে দিয়ে উঠে আসে। এবং এই ফেজটা চলতে চলতে তারপরে তার মায়ের হয়তো খাওয়া শেষ হয়ে গেছে। এবার মা বলছে, বাবু অনেক হয়ে গেছে, এবার চলো, এবার ঘুমাতে যেতে হবে। তখন ছেলেটা, শিশুটা, আমাদের আসলে ওই এমন অভ্যাস হয়ে গেছে যে শুধু ছেলে বেরিয়ে যায় মুখ থেকে, হ্যাঁ, সেই সন্তানটা সে আহ ঠাকুর দাদা তাকে বললেন বা ঠাকুমা, এখানে দাদার প্রসঙ্গ আছে, আমরা ঠাকুর দাদা ধরে নিই। তো বলছে আচ্ছা, বলছে যাও যাও এবার শুতে যাও শুতে যাও। বলছে হ্যাঁ ঠিক আছে। আমরা এরকম এখনকার দিনে বলি গুড নাইট ঠাকুর দাদা বলে মায়ের হাত ধরে সে এবার মা তাকে ঘুম পাড়াতে নিয়ে গেল। এইভাবে ছেলে এবার মায়ের সাথে আস্তে আস্তে ঘুমের ঘরে চলে যাচ্ছে। এই যে যে সময় পর্ব, এই সময় পর্বটাকে এখানে তুলে ধরেছেন কবি। তো বলছেন, মেঘমুলুকে ঝাপসা রাতে, রামধনুকের আবছায়াতে, তাল বেতালে খেয়াল সুরে, তান ধরেছি কণ্ঠপুরে। এখানে বলছে মেঘমুলুকে ঝাপসা রাতে, অ্যাকচুয়ালি একটা সন্ধ্যের ইয়ে, ঝাপসা একটা রাত, কিন্তু এটা কোনো একটা শ্রাবণ মাসের কথা আমরা ধরতে পারি এটা। আবার অনেকে বলতে পারেন এরকম, মানে সুকুমার রায়ের কবিতা তো অনেকে অনেকভাবে ব্যাখ্যা করতে পারেন, পুরোটাই স্বপ্নের জগতের কথা তো। অনেকে এভাবে ব্যাখ্যা করতে পারেন যে না, এই মেঘমুলুকে পুরোটাই স্বপ্নে চলছে, এটা এভাবেও ব্যাখ্যা করা যেতে পারে। কিন্তু এখানে ভালো হয় যদি এভাবে করা যায় যে একটা কোনো এরকমই কোনো বর্ষাকাল, তারই একটা সন্ধেবেলা, সন্ধ্যের শেষ হয়ে যখন রাতে পৌঁছেছে, ঠিক সেই সময়টাতে রামধনুকের আবছায়াতে, খেয়াল করে দেখো এইখান থেকে স্বপ্ন শুরু হচ্ছে। হম সন্ধে রাতে রামধনু হতে থাকবে না, কিন্তু এই যে জাদু এখানে শুরু হয়ে যাচ্ছে। হুম ছেলেটার জীবনের বাস্তব কথা উঠে আসবে কিন্তু স্বপ্নময়তার মধ্যে দিয়ে। তো তাই বলছে রামধনুকের আবছায়াতে।
বিকেলে যখন রামধনু ওঠে আকাশে, তখন রামধনু যখন ওঠে, ইউজুয়ালি মেঘলা আকাশেই এটা ঘটে, কিন্তু যখন আকাশটা পরিষ্কার হয়ে যায় খানিকটা তারপরে, কিন্তু তখনও আকাশটা ঝকঝকে পরিষ্কার নয়, এরকম একটা ঘোলাটে ভাব থাকে, তো খানিকটা ওই রকম। কিন্তু এখানে আক্ষরিক অর্থে তো আর এই গোটা কবিতাটাকে ব্যাখ্যা করা যায় না। এখানে ব্যাখ্যা করতে গেলে আমাদেরকে পুরোটাই ওই স্বপ্নের একটা বেশ ওই মানে না খুব দিনের আলোর মতো স্পষ্ট শিশুটার মন এমনও নয়, আবার না খুব অস্পষ্ট, শিশুটা কি চাইছে সেটা সে পুরোপুরি এখনো জানে না, হুম, কিন্তু তার মনে একটা জগৎ তৈরি হয়েছে, সেই জগৎটাকে সে প্রকাশ করার প্রাণপণ চেষ্টা করছে, কিন্তু সেই জগৎটাতে রামধনু উঠেছে, কিন্তু সেটা খুব একটা স্পষ্ট নয় তার মনের আকাশটা তখনও, তার প্রকাশের আকাশটাও খুব একটা স্পষ্ট নয়। তো এই রকম প্রেক্ষাপটে বলছে তাল বেতালে খেয়াল সুরে তান ধরেছি কণ্ঠপুরে। এটাকে অনেক রকম ব্যাখ্যা চলতে পারে, কিন্তু এর এর যে মূল নির্যাস সেটা এরকম, সেটা হচ্ছে যে কিছু একটা এমন করছে যেটার কোনো তেমন কোনো গভীর অর্থ নেই, যেটা আমাদের সমাজের কাছে খুব যে আহ মানে তাৎপর্যপূর্ণ তাও নয়, বাস কিছু একটা করছে, এইরকম কিছু। ঠিক এই সময় বলছে হেথায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাঁধন নাই রে বাধা। মানে শিশুর মনের এই যে জগৎ, ধরে নেওয়া যাক যে ঠাকুর দাদা একটা গল্প বলছে, ভূতের গল্প, এই সরি রূপকথার জগতের গল্প, তাহলে সেখানে এমন এমন ঘটনা ঘটছে যে ঘটনাগুলো বাস্তবে ঘটা সম্ভব নয়, কিন্তু সেখানে ঘটছে, এবং সেইটা যে ঘটছে শিশুও এটাকে অবাস্তব বলে ভাবছে না। সেই জগতে, সেই রূপকথার জগতে, সেই স্বপ্নের জগতে, সেখানে কোনো কিছুর কোনো বাঁধন নেই, তো এটা করা যাবে না, ওটা হতে পারে না, ওটা চলতে পারে না, ওটা হবে না, এইরকম কোনো বাঁধন নেই, যা কিছু করা যায়। আর ওই সূত্র ধরে শিশুর মনও কল্পনার জগতে প্রবেশ করে যাচ্ছে, শিশুও তখন ওই কল্পনার জগতে নিজেকে স্থাপন করছে এবং তারও কোনো কিছু কল্পনা করতে কোনো বাধা নেই। এজন্য শিশুরা অনেক কিছু আকাশ কুসুম স্বপ্ন দেখতে পারে, যেটা বড়রা হয়তো পরবর্তীতে বাস্তবের ছো মানে আঘাত পেতে পেতে সেই কল্পনার জগৎ থেকে বেরিয়ে আসে। তো এখানে বলছে হেথায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাঁধন, নাই রে বাধা, কোনো কিছুর কোনো বাধা নেই। হেথায় রঙিন আকাশ তলে স্বপ্ন দোলা হাওয়ায় দোলে। এখানে শুরু হচ্ছে এবার কল্পনার জগতে ঢুকে যাওয়া। এখন আর সেই সন্ধে নেই, এখন আর সেই রাত নেই। বাস্তবে যে রাত, বাস্তবে যে সন্ধ্যের পরের প্রেক্ষাপটে বসে এই ঘটনাগুলো ঘটছে, এখানে শিশু এবার ঢুকে গেছে নিজের কল্পনার জগতে। সেটা ওই সন্ধ্যের বাস্তবতা ছাড়িয়ে এবার স্বপ্নের জগতে চলে গেছে। তো বলছে হেথায় রঙিন আকাশ তলে, একটা আকাশ, সেটা রঙিন, সে আকাশের তলে স্বপ্ন দোলা হাওয়ায় দোলে।
এই যে স্বপ্ন দোলা হাওয়ায় দুলছে, মানে আমরা যদি এরকম ছোটদের জন্য কোনো প্রোগ্রাম দেখি টিভির পর্দায় বা কোনো জায়গায়, সেখানে দেখবো এমন এমন সমস্ত প্রেক্ষাপট, দৃশ্যপট রচনা করা হয় যেগুলো খুব আহ খুব রঙিন হয়, খুব স্বপ্নময় হয় এরকম। বলছে সুরের নেশায় ঝর্ণা ছোটে, কোথায় গেল? হ্যাঁ। আকাশ কুসুম আপনি ফোটে, রাঙিয়ে রঙিয়ে আকাশ রঙিয়ে মন, চমক জাগে ক্ষণে ক্ষণে। এটা পুরোপুরি শিশুর মনের ভেতরের কথা। আচ্ছা, শিশুর যে জগৎ, সেই জগৎটার কথা, এটার মানে আর আলাদা করে আমরা আর কি বলবো। সুরের নেশায় ঝর্ণা ছোটে, মানে সুরের নেশা বলতে এখানে এটা শুরু করা হয়েছে ওই যে তান ধরেছি কণ্ঠপুরে, সেইটাকে কন্টিনিউ করতে গিয়ে বলছে, হুম ওই ওইটাকে কন্টিনিউ করতে গিয়ে এই কথাটা বলছে যে আহ সুরের নেশায় ঝর্ণা ছোটে, আকাশ কুসুম আপনি ফোটে, মানে যে যে সূত্রটা ধরে এই স্বপ্নের জগতে ঢুকেছে, এইবার সেইটা ধরে সেই স্বপ্নের জগতের আরো গভীরে চলে যাচ্ছে। হুম সেখানে অনেক আকাশ কুসুম স্বপ্ন সে দেখছে। এবার চমক জাগে ক্ষণে ক্ষণ, রঙিয়ে আকাশ রঙিয়ে মন, মানে এমন একটা জগৎ, সেই জগৎটা তার মনের ভেতরে কাজ করছে, যে জগতে প্রতিটা মুহূর্তে চমক জাগে, প্রতিটা মুহূর্তে মনটা রঙিয়ে যাচ্ছে। বলছে আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাইবা তাহার অর্থ হোক নাইবা বুঝুক বেবাক লোক। দাদা যাবার আগে, দাদা বলতে এখানে হ্যাঁ আমরা ভাবতে পারি একেবারে সেই ফিগারটার কথা, যে ফিগারটাকে সে সব থেকে নিজের কাছের মনে করে। হুম এটা আমি এরকম, আমরা যখন ছোটবেলায় আবোল তাবোল পড়তাম তখন এরকম আর কি, আহ আমরা তো নিজেদের মতো করে পড়তাম। এবার ওই বাড়ির যারা বড়রা ছিলেন তারা মাঝে মাঝে ওই একটু বয়স্ক, তারা ওই এটা ওটা বলতেন। হুম তো তারা অনেকে বলতেন এরকম, এই দাদা হচ্ছে সূর্য দাদা, সূর্যি দাদা। হ্যাঁ, কেউ আবার বলতেন যে না, এই দাদা হচ্ছেন সেই ওই ওই তাল আর বেতাল দুই দুই দুইয়ের যে কনসেপ্ট আনছে সেই, একজন তাল ওরা আর একজন বেতাল, সেই অর্থে বলছে দাদা। এরকম নানা রকম কথা ভেসে উঠতো। যে যেভাবে খুশি ভাবতে পারি, ভাবার স্বাধীনতা আছে এই কবিতাতে, শুধু এইটা নয় সব কবিতাতেই। কিন্তু দাদা বলতে আসলে সেই ফিগারটা যেটাকে ওই শিশুটা, যে শিশুর কথা এখানে বলা হচ্ছে, সেই শিশুটা যাকে সব থেকে নিজের মনের কাছের মনে করে, মা নয় অন্য কেউ, এরকম তার কথা বলছে। আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, আমার মনে যা আসে তাকে বলে দেব। এটা দাদা কোথায় যাবে আমরা এভাবে ভাবতে পারি যে এই যে আহ ঠাকুর দাদার সঙ্গে ওর যে ওর যে এনকাউন্টার চলছে এখন, কথোপকথন, এখান থেকে দুজন ডিটাচড হওয়ার আগে এটা হতে পারে, কিংবা এমন হতে পারে যে যে শিশুর এই যে স্বপ্নময়তার যে মুহূর্তটা, সেই মুহূর্তটা শেষ হয়ে তো যাবে কোনো না কোনো সময়, সেই শেষ হয়ে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত, সেইটাকে বলা হচ্ছে যে দাদা যাবার আগে। হম, দাদা যাওয়া মানে ওই যে আহ স্বপ্ন এবং বাস্তব এই দুটোর মাঝখানে যে প্রাচীর আছে সেই প্রাচীরটা অতিক্রম করার আগে, হুম, এইরকম ভাবে এটাকে ব্যাখ্যা করা যায়। বলবো যা মোর চিত্তে লাগে, আমার মনে যা আসে এবার বলবো। শিশু নিজেকে এক্সপ্রেস করতে চায়, তার স্বপ্নের কথা বলতে চায়, কিন্তু সব সময় বলে উঠতে পারে না। এমনকি আমরা বড়রাও ওদের সব কথা শুনে উঠতে পারি না। এটা বলছে নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুক বেবাক লোক। সাধারণ মানুষ আমার কথা নাই বা বুঝতে পারে, ক্ষতি কি, কিন্তু আমি বলবো এটা, তার অর্থ হোক আর না হোক। একটা প্রকাশোন্মুখ বা প্রকাশিচ্ছু একটা শিশু যে তাকে প্রকাশ করতে চায় তার মনের সেই জগৎটা, সেটা সাধারণ মানুষের কাছে তার মূল্য নাও থাকতে পারে। আমরা বড়রা অনেক সময় ছোটদের কথা শুনে, আচ্ছা বাবু ঠিক আছে ঠিক আছে তুমি এখন যাও, আমরা নিজেদের কাজে ডিস্টার্ব হচ্ছে মনে করি, এই জন্য আমরা শিশুদের সব কথা আমরা গুরুত্বও দিই না অনেক সময়। কিন্তু সেইটাও যে গুরুত্বপূর্ণ, আজকের শিশু মনস্তত্ত্ববিদেরা যে কথাটা আজকে বলছেন সেই কথাটা সুকুমার রায় বলছেন অতদিন আগে, যে শিশুর মনেরও একটা অদ্ভুত জগৎ আছে, সেই জগৎটা শুনতে হয়, কিন্তু তারা সবসময় সেটা শোনাতে পারে না মানুষের কাছে, নিজেরাও প্রকাশ করতে পারে না পুরোটা, আর বড়রাও পুরোটা তাদের কাছে গিয়ে শুনতে চায় না। বলছে আপনাকে আজ আপন হতে ভাসিয়া দিলাম খেয়াল স্রোতে। বলছে আমি নিজেকে আজকে আপন স্রোতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে। সেই শিশু, আমরা জানি, আমরা দেখে থাকি, ছোটদেরকে আমরা একটু স্টাডি করলেই বুঝতে পারবো যে ছোটরা এই বড়দের সঙ্গে মিশছে, আবার কিছুক্ষণ সে একা হয়ে যাচ্ছে, এবং একা হয়ে সে তার মনের জগতে অনেক কিছু করতে থাকে যেটা আমরা হয়তো অনুভব করি না। কিন্তু কিছু বছর আগে, বছর দশ পনেরো আগে, আমেরিকাতে একজন বাঙালি দম্পতি, এক দম্পতি ছিল বাঙালি, তারা দুজন ডাক্তার, স্বামী স্ত্রী দুজনেই ডাক্তার। তারা একটা অদ্ভুত এক্সপেরিমেন্ট করেছিলেন। তাদের সন্তান হয় একজন, তারা এক্সপেরিমেন্ট করেন, তাদের যে ঘর, বাড়িটার যতটুকু এরিয়া আছে, যতগুলো ঘর আছে, প্রত্যেকটা ঘরে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সিসিটিভি বসানো ছিল।
তারা বলছেন যে আমরা প্রাথমিকভাবে প্রথম পাঁচ বছর এটা থেকে ওই শিশুর যে মুভমেন্ট ওই ঘরের মধ্যে প্রতিটা মুহূর্তের সেটা রেকর্ডেড হবে, এবং তারপরে আমরা অ্যানালিসিস করব যে শিশু অ্যাকচুয়ালি দিনের সারাটা সময় কি করে। এবং আহ সেই খবরটা আনন্দবাজার বোধহয় সম্ভবত পত্রিকায়, আমি আনন্দবাজারই পড়তাম, সেখানে প্রকাশিত হয়েছিল। এরপরে পরে আবার ওটাকে ফলো করা হয়, ফলো আপ করা হয়, এবং দেখা যায় যে তারা বলছেন যে আমরা ভাবতেই পারবো না যে একটা শিশু সারাদিন কত রকম অ্যাক্টিভিটি করে, কিন্তু তার মধ্যে একটা বড় সময় থাকে যখন সে নিজের সাথে একা হয়ে যায়। আমরা বড়রাও অনেক সময় আহ নির্জনে চলে যাই, নিজের সাথে নিজে কথা বলি, নিজের সঙ্গে নিজে সময় কাটাই। ওনারা বলছেন যে শিশুরাও এরকম হয়ে যায়, এবং তার যে মুখের এক্সপ্রেশন, তারা ওটা আর কি, তারা অন্য বড়দের ডাক্তার, কিন্তু তারা চাইল্ড সাইকোলজিস্টের সঙ্গে যখন কথা বলেন তখন ওটা একটা গবেষণার মানে একটা কেস স্টাডি হয় ওটা নিয়ে। তো তার নির্যাসটুকু আমার যেটুকু মনে আছে সেটা হচ্ছে এই যে শিশুরাও বোধহয় একটা অদ্ভুত ভাবের জগতে চলে যায়, সেটা হয়তো আমরা পুরোটা রিয়েলাইজ করতে পারি না, কিন্তু এরকম ঘটে। তো এই প্রসঙ্গে হঠাৎ মনে পড়ে গেল এই ঘটনাটা। তো বলছে, আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে। দেখো এটা কিছুটা বড়দের কথা, আমরা নিজেরাও অনেক সময় এরকম করি। হ্যাঁ, সেই টেনের প্রথম কবিতা কি ছিল আমি ভুলে যাই, আহ ক্লাস টেনের সাহিত্য সঞ্চয়নের প্রথম কবিতা কি ছিল, সেখানেও এরকম শহরের এই কর্মব্যস্ততার থেকে তারা একটুখানি নিজের সঙ্গে নিজে কাটানোর জন্য বেরিয়ে পড়েছেন, হ্যাঁ, সেই আহ বনভূমি অঞ্চলে, ভুলে গেলাম নাম, যাই হোক,
তিন পাহাড় তিন পাহাড়।
তিন পাহাড়ের কোলে, তিন পাহাড়ের কোলে, তিন পাহাড়ের কোলে।
ওকে, ঠিক ঠিক তিন পাহাড়ের কোলে, ঠিক সেরকম। ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে। এটা আমাদের বড়দের ক্ষেত্রেও ঘটে, কিন্তু ওই শিশুটার প্রেক্ষিতে বলা হচ্ছে শিশুরা যখন কথা বলতে শুরু করে, এক মিনিট সরি, হ্যাঁ, শিশুরা যখন কথা বলতে শুরু করে তাদের স্বপ্নের কথা, তাদের মনের কথা, তখন তাদেরকে থামানো মুশকিল হয়ে যায় অনেক সময়। তাই বলছে ছুটলে কথা থামায় কে, আজকে আমায় ঠেকায় আমায় কে, আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে। এরপরে শিশুরই কথা, সব কথার পুরোটা মানে হয় না, তবে ওই এলোমেলো কথাগুলো সাজিয়ে দেওয়া। রাম খটাখট গচাং গচ, কথায় কাটে কথায় কথার প্যাচ, আলোয় ঢাকা অন্ধকার ঘন্টা বাজে গন্ধে তার। হুম আহ এরও ব্যাখ্যা করা যায়, আমরা ব্যাখ্যা করতে পারি নিজের নিজের মতো করে, কিন্তু যেটা বলতে চাইছে সেটা হচ্ছে এটা যে অন্ধকারটা আলোয় ঢাকা, অর্থাৎ আহ বাহ্যিক অন্ধকার যদি বলি, সেই সন্ধ্যের অন্ধকার, কিংবা যদি বলা যায় যে জীবনের অন্ধকার, মনের অন্ধকার, বড়রা হতাশ হয়ে পড়ে, বড়দের জীবনটা অন্ধকারময়, হ্যাঁ, তাদের জীবনটা হতাশাময়, তারা নানা রকম দুশ্চিন্তায় ভোগে। কিন্তু একটি শিশু, বাবা বা মা বা বাড়ির কোনো একজন বড়রা, তারা আহ বাইরের পৃথিবী থেকে ঘরে ফিরছে, নানা রকম অশান্তি সমস্ত কিছু নিয়ে, ক্লান্তি এগুলো নিয়ে এসে যখন সোফায় বসলো বাবা বা মা, শিশুটা দৌড়ে চলে এলো মায়ের কোলে বা বাবার কোলে। বাবা কি হয়েছে? শিশুদের তো কোনো ইয়ে নেই, ওরা তো সারাক্ষণ আনন্দে থাকে। এবং সেই মুহূর্তে বাবার জীবনের অন্ধকার, মনের অন্ধকারটা, এই হতাশার ভাব কেটে যায়, বাচ্চাটার সঙ্গে তখন আবার মেতে ওঠে। এইটা বাচ্চাদের একটা অদ্ভুত ম্যাজিক্যাল ক্ষমতা। তো এখানে সেই ছোট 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 অনুষঙ্গ এখানে ওখানে এই এই করে তুলে দেওয়া হচ্ছে, একটা শিশুর জীবনকে তুলে দেওয়া হচ্ছে। তো বলছে আলোয় ঢাকা অন্ধকার, ঘন্টা বাজে গন্ধে তার। হুম, এর মানে যে যেভাবে পারো করো। জীবনানন্দ বলছেন চিলের ডানাতেও তিনি গন্ধ খুঁজে পাচ্ছেন। তো এগুলো এইভাবে ব্যাখ্যা করা কঠিন আর কি, কবিতা খুবই কঠিন, আমার পক্ষে তো ভাষা আসছে না আর কি, অনুভব করতে পারলে করো। গোপন প্রাণে স্বপন দূত, মঞ্চে নাচেন পঞ্চভূত। বলছেন গোপন প্রাণে স্বপন দূত, শিশুর যে প্রাণ, সেই প্রাণটার গোপন ঘরে স্বপ্নের দূত এসেছে এবং সে যেন ওই স্বপ্নময় জগতের কথা ওর কানে নিয়ে এসেছে। শিশু যেন শুনতে পেয়েছে এই পৃথিবীর আহ্বান, কোনো এক স্বপ্ন লোকের কথা। আমরা বড়রা যদি শিশুদের মতো ভাবতে পারতাম, তাহলে আমাদের এই পৃথিবীটাই একটা স্বপ্নপুরী হয়ে উঠতে পারত। শিশুরা সেই স্বপ্নের জগৎ তৈরি করে, কিন্তু আমাদের বড়দের কাছে এর কোনো মূল্য নেই। রবীন্দ্রনাথ বলছেন যে তারা ছোটবেলায় পাহাড় টাহাড় কত কিছু করে ফেলেছেন ঘরের মধ্যে, গাছপালা সব লাগিয়েছেন ঘরের মধ্যে, হ্যাঁ, জল টল দিয়ে একেবারে একাকার কাণ্ড। কিন্তু বড়রা যখনই এসে তাদের এই আশ্চর্য জগৎটা দেখলেন, তারা খুব ই করে নিয়ে এলেন যে দেখো একটা, চলো না দেখাচ্ছি কি একটা জিনিস করেছি। বড়রা এসে বলে আরে এখানে এইসব কেন, ঘরের মধ্যে এসব, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘর পরিষ্কার কর। শিশুদের স্বপ্ন ইচ্ছে বড়দের কাছে একেবারে মূল্যহীন। অথচ সমস্ত চিন্তাবিদেরা বলেন যে আমরা যদি শিশুদের মতো সহজভাবে ভাবতে পারতাম, কোনো হিংসা থাকতো না, কোনো ঝগড়া অশান্তি থাকতো না, আমাদের জীবনের কোনো কষ্ট থাকতো না। কিন্তু আমরা সেটা পারি না। বলছে গোপন প্রাণে স্বপন দূত, মঞ্চে নাচেন পঞ্চভূত। পঞ্চভূত আমরা জানি যে আমাদের এই ক্ষিতি অপ তেজ মরুদ্বম, অর্থাৎ আমাদের এই জগৎ আর কি। এই জগতের যে মঞ্চটা অ্যাকচুয়ালি, সেই মঞ্চে এখানে বলছেন মঞ্চে নাচে পঞ্চভূত, মানে আহ আমরা সত্যজিতের ইয়েও দেখতে পারি, মানে সে একবারে ভূতের নাচ পাঁচ মিনিট ধরে। হ্যাঁ, শিশুদের স্বপ্নের জগৎ এটা, কিন্তু এর মধ্যে দিয়ে একটু বড়দের কথাও বলা হচ্ছে যে বড়রাও এভাবে অনুভব করার চেষ্টা করা যেতে পারে। এইটা হ্যাংলা হাতি চ্যাংদোলা, শূন্যে তাদের ঠ্যাং তোলা। বলছেন যে শিশুর জগৎটা এমনই যে জগৎটাতে আমাদের কাছে যেটা অবিশ্বাস্য মনে হয় শিশুর কাছে সেটা, আমাদের কাছে যেটা অবাস্তব মনে হয় শিশুদের কাছে সেটাও বাস্তব। একটু আগে বলছে না যে এখানে কোনো বাঁধন নেই, এখানে কোনো নিষেধ নেই। একটা হাতি, সে আবার বলছে হ্যাংলা, সে কি করছে? আমরা আসলে আবোল তাবোল বইটা দেখলে বোঝা যায়, বেশ সুন্দর সুন্দর হাতির ছবি দেখা হয়ে গেল। তো হাতি সে এরকম শূন্যের দিকে পা তুলে দিয়ে সেও মানে আনন্দে হাসছে, হ্যাঁ এরকম। এটা একটা আপাত অবাস্তব দৃশ্য, এটা অসম্ভব একটা দৃশ্য, কিন্তু শিশুর শিশুর যে স্বপ্ন, শিশুর যে ভাবনার জগৎ, সেই জগতে এটাও বাস্তব হতে পারে। কবি বলতে চাইছেন আমরা যদি শিশুর মতো করে জীবনটাকে দেখতাম, এরকমই অনেক আপাত অসম্ভব ঘটনাকে বা পরিস্থিতিকে আমরা সম্ভব করে তুলতে পারতাম। মক্ষীরানী পক্ষীরাজ, দস্যি ছেলে লক্ষ্মী আজ। এই যে মক্ষীরানী পক্ষীরাজ বলে একটা বড় ড্যাশ দেওয়া, মানে কথাটা শেষ হতে পারেনি, ভাবনাটা শেষ হতে পারেনি। এখান থেকে ভাবনাটা শুরু হয়েছিল হেথায় নিষেধ নেই রে নাই রে দাদা, নাই রে বাঁধন নাই রে বাধা। এখান থেকে শিশু বাঁধনহীন স্বপ্নের জগতে ঢুকে গেছে। এখানে এসে সেই স্বপ্নের জগৎটা চলছে। মক্ষীরানী পক্ষীরাজ বলে কথাটা শেষ হতে পারেনি, এর মধ্যেই ঠিক আছে স্বপ্ন দেখার পালা শেষ, গল্পের পালা শেষ, এবার চলো ঘুমাতে যেতে হবে। শিশু তখন বলছে, মানে তার কথাই বলা হচ্ছে, দস্যি ছেলে লক্ষ্মী আজ। মায়ের হাত ধরে সে এবার চলে যাচ্ছে তার ঘুমের ঘরে। আদিমকালের চাদিম হিম, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম। এটাকে নানাভাবে ব্যাখ্যা করা যায়, তোমরাও ব্যাখ্যা করতে পারো। আমি আমার মতো করে একটা বুঝেছিলাম। আমরা যে ঘোড়ার ডিম বলি, ঘোড়ার ডিম অবাস্তব, অলীক জিনিস, কিন্তু সেই অলীক জিনিসও সম্ভব শিশুর স্বপ্নে। আরো অনেকভাবে এটাকে ভাবা যেতে পারে। ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর। শিশু আহ মাঝখানে ছোট্ট একটু জায়গাতে তার স্বপ্নের কথা বলা হলো।
সরি, তো কবি যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে এটাকে আমরা যদি বড়রাও আমাদের শৈশবকে এইভাবে ভাবতে পারতাম, কিংবা আমাদের এই বড় বয়সটাকেও যদি আমরা এরকম শিশুর মতো দেখতে পারতাম, আমাদের মনটাকে যদি, আমাদের বয়স হতে পারে কিন্তু আমাদের মন, আমাদের চিন্তা, আমাদের ভাবনা, আমাদের কল্পনা, এগুলোকে যদি আমরা শিশুর মতো করতে পারতাম, সহজ, একমুখী, বাধাহীন, তাহলে আমাদের এই জীবনটা আরো সুন্দর হতে পারতো, জটিলতাহীন হতে পারতো। হুম তো যাই হোক, আহ শিশুর চোখ দিয়ে আমাদেরকে দেখাচ্ছেন যে দেখো এইভাবে আমরা ভাবি, এটাই আমাদের জগৎ, তোমরা আমাদেরকে অপরিপক্ক মনে করো, কিন্তু বাস্তবে ভেবে দেখো আমরা যেভাবে ভাবি সেইভাবে ভাবলে তোমাদের কষ্ট থাকতো না, তোমাদের ক্লান্তি থাকতো না, তোমাদের এত স্ট্রেস থাকতো না, জীবন নিয়ে এত দুশ্চিন্তা থাকতো না। এটা।